বাপ মায় প্রায় পঁয়ত্রিশ দিনের মতো খাওয়াইছে।
আচ্ছা, এগুলো পাখির অ্যাক্সেসরিজ রয়েছে আজকে বাজারে, দেখতে পাচ্ছেন যে কোনো অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন।
ভাইয়া, তুমি কেমন আছো?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই কি পাখি আছে বাড়ির কাছে আজকে ভাই?
ভাইয়া হলুদ আছে, লরি আছে, লাভবার।
আচ্ছা,
সে আপনি দেখলেন কিন্তু ভিডিও নিতে পারেন না, খাওয়াইতেছে তো একজন আর একজন।
ভিডিও নিতে পারি না, খাওয়াইতেছে। এক কি পাখি,
এটা হচ্ছে ইয়েলো কালার ম্যাকাও, সালফার ক্রেস্টের ককাতু।
কি পাখির বাচ্চাটা?
এটা হচ্ছে কাকাতুয়া পাখি।
অরিজিনাল পাকিস্তানি Chondona Tiya pakhi হাতে উঠবে, হাত থেকে খাবে, কথা বলে পাখি। হলো ভাই?
এই দুই জোড়া লাভবার্ড বিক্রি হইলো।
আচ্ছা, কে এনেছে এই পাখিগুলো?
এই পুরান ঢাকার এক ভাই নিছে পাখিটা।
বাচ্চা সহ হাড়ি কয়টা আনছেন?
এই যে ভাই পাঁচটা আছে, আরো আছে ভাই, ইনশাল্লাহ আরো আছে।
আরো আছে। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি ঢাকা মিরপুর এক নম্বর পাখি কবুতর হাঁস মুরগি হাটে। প্রতি শুক্রবার এই হাটটা বসে মিরপুর এক কাঁচা বাজার সাথী। মিরপুর এক এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে এই হাটটা কোথায় বসে। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, সুস্থ আছে কিনা, সেলিমে কনফার্ম আছে কিনা। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে zero one double seven two six three two three double six এই নম্বরে যোগাযোগ করে পাখি ক্রয় বিক্রি করতে পারবেন। আজকে বাজারে লক্ষ লক্ষ টাকার পাখি এসেছে, মেকাও পাখি, কাকাতুয়া পাখি। বাজারের দাম দর কীরকম, পাখি কেনা বেচা হচ্ছে কেমন, সব কিছু আজকে জানতে পারবেন। বাটপার সিটার প্রতারক থেকে সবসময় সাবধানে রাখবেন। অপরিচিত মানুষের সাথে লেনদেন করবেন না, সম্ভব হলে হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ডেলিভারি চার্জ আগেও দেবেন না। ধন্যবাদ সবাইকে, মূল ভিডিওতে চলে যাই। পাখি কি বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিক্রি হয়েছে।
আচ্ছা, কয় জোড়া পাখি বিক্রি হলো ভাই?
এই দুই জোড়া লাভবার্ড বিক্রি হইলো।
আচ্ছা, কে এনেছে এই পাখিগুলো?
এই পুরান ঢাকার এক ভাই নিছে পাখিটা।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া কোথা থেকে আসছেন?
জি ভাইয়া, পুরান ঢাকা বংশাল ভাইয়া।
এই যে পাখিগুলো কেমন লাগছে আপনার কাছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাইয়া।
ডিম বাচ্চা করা বলছে?
হ্যাঁ হ্যাঁ রানিং পাখি।
জি ভাইয়া, উনি তো বললো তিন বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করা অনেক সুন্দর। কত টাকা দিয়ে দিল ভাইয়া?
জি ভাইয়া, দুই জোড়া তেরো হাজার টাকা দিন।
তেরো হাজার টাকা দুই জোড়া পাখি। দেখুন অসাধারণ পাখিগুলো কোয়ালিটি দেখেন। রতন ভাই, এরকম পাখি কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ এইরকম পাখি কম বেশ সব সময় থাকে মোটামুটি।
আচ্ছা, তো দেখেন অনেক সুন্দর, ভালো পাখি দিচ্ছেন তো?
অবশ্যই ভালো পাখি, আমাকে পুরান ঢাকার মানুষ।
ঠিক আছে। রতন রতন ভাইয়ের কাছে আর কি পাখি আছে আমরা এক এক করে দেখাবো। এই যে পাখিগুলো ধরে যাচ্ছে, এই যে পাখিগুলো বিক্রি হয়েছে দেখেন, দুই জোড়া পাখি পুরান ঢাকা থেকে আসছে।
হ্যাঁ খাঁচা লই
দুই জোড়া পাখি তেরো হাজার টাকায় বিক্রি হলো। অসাধারণ পাখিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ, একদম লোকাল ব্রিডের পাখি। যারা পাখি কিনবেন লোকাল ব্রিডের পাখি কিনবেন।
এটা কিছু বান দিয়া দাও তো, এটা একটু বান দিয়া দাও কাকা। আমি একটা একটা লক
এই যে পাখিগুলো দিয়ে দিল দুই জোড়া পাখি।
ঠিক আছে
তো রতন ভাইয়ের কাছে কি পাখি আছে আমরা দেখি।
আর না কাটদান দাও না, অন্য মানুষ দিয়ে।
রতন ভাই কি পাখি দেখাবেন আগে?
আমরা ভাই এই যে এখানে রেড মুলাক্কান লরিকেট আছে, এই এই জোড়াটা দেখাইতে পারি আমরা।
আচ্ছা আচ্ছা, জোড়া আছে?
হ্যাঁ হ্যাঁ, এই একটা মিনিট এইখানে দেখাইতেছে। এই উপরে দুই জোড়া পাখি ছাড়তেছে, দুইটাই আপনার কনফার্ম ব্রিডিং পেয়ার। একটা হচ্ছে আপনার লুটিনো অপালাইন আর একটা হচ্ছে ব্লু মাস্ক।
ডিম বাচ্চা করা তো?
ডিম বাচ্চা করে, এগুলো রানিং পাখি ভাই। যে যে দুই
কত করে পড়বে জোড়া?
আপনার লুটিনো অপালাইন জোড়া সাড়ে চার হাজার টাকা জোড়া, আর ব্লু মাস্ক এটা চার হাজার টাকা জোড়া। এর নিচে দুই পিস আছে আপনার মেল, একটা যে ভায়োলেট মেল ওটা পড়বে আড়াই হাজার, আর একটা ইয়েলো ফিশার আছে মেল, অ্যাডাল্ট মেল, এটাও আড়াই হাজার টাকা পিস। নিচে ককোডাইল আছে, লুটিনো ককোডাইল আছে আপনার মাস্টার পেয়ার, এগুলা পড়বে পাঁচ হাজার টাকা জোড়া। আর গ্রে আর পার্ল যে জোড়াগুলো ওগুলা পড়বে তিন হাজার করে জোড়া।
পাঁচ হাজার।
এখানে দেখেন এক জোড়া পাইনাপেল কোন আছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে ডিএনএ কার্ড সহ, এটা পর দাম চাচ্ছে আমরা সাত হাজার টাকা। পাইনাপেল কোনুর এক জোড়া সবুজ রঙের। আর যেটা গাঢ় সবুজ বসে আছে লাঠির উপরে, এটা হচ্ছে একটা মেল, সিঙ্গেল মেল, আপনার বিক্রি করবো সাড়ে তিন হাজার। আর একটা ব্লু একটা মেল আছে টার্কিস ব্লু, এই যে এটা, এই টার্কিস ব্লু মেলটা বিক্রি করবো চার হাজার টাকা এক পিস সিঙ্গেল।
আর নিচে কোকাটেল এগুলো
এখানে লুটিনো ককরেল আপনার মাস্টার পেয়ার গুলা পাঁচ হাজার টাকা জোড়া। আর এই ফন কালার হচ্ছে মেল আর হোয়াইট ফেস যে ফিমেল, এই জোড়াটা পড়বে সাড়ে চার হাজার। এখানে একটা জোড়া আছে মাস্টার পেয়ার, এটা পাঁচ হাজার টাকা জোড়া, হার্নেস লাগে ওটা। আর এইখানে লরিকেট আছে, এই লরিকেটের আপনার ফুল অ্যাডাল্ট ব্রিডে দেওয়া যাবে ডিএনএ কার্ড সহ। এটার নাম হচ্ছে আপনার রেড মুলাক্কান লরি।
এগুলো কত করে পড়বে?
এগুলা আমরা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ছেলে মেয়ে আছে তো?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে কনফার্ম, এবং ডিএনএ কার্ডও আছে।
আচ্ছা, বয়স কেমন আছে?
এটা বয়স আড়াই বছর প্লাস।
আচ্ছা, আর নিচে এগুলো
আর নিচে দেখতে পাচ্ছেন আপনার সানকুনের একটা ফিমেল আছে, ফুল অ্যাডাল্ট, বয়স তিন বছর। এই ফিমেলটা আমরা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
আর এখানে এক জোড়া ককরেল আছে, লুটিনো ককরেল, আমরা দাম চাচ্ছি আপনার পাঁচ হাজার টাকা। এখানে সানকুনুর আছে আপনার এক জোড়া ফুল অ্যাডাল্ট এবং ডিএনএ কার্ড সহ, এটা দাম চাচ্ছে আমরা তিরিশ হাজার টাকা। ফিতা হাতে ঢুকাও, এটা হাতে ঢুকাও।
আর এগুলো ভাইয়া বাচ্চা?
এখানে সানকুনুরের বাচ্চা আছে এক পিস বাচ্চা, এই বাচ্চার আমরা দাম চাচ্ছি আপনার সাড়ে সাত হাজার টাকা। সানকুনুরের বয়স এক মাস, সুস্থ সবল। আর লুটিনো ককরেলের বেবি আছে এক পিস, এটা বড় পনেরোশো টাকা পিস।
আর এই বাজিগার গুলো?
আর এখানে বাজরিক আছে লুটিনো রেড আই এক পিস ফিমেল আছে ব্যাকফিল, এটা দাম চাচ্ছে আমরা আপনার ওই আড়াই হাজার টাকা রেড আই। আর বাকিগুলা হলুদ জোড়া আছে, হলুদ কালো চোখের, ওগুলা জোড়া পড়বে আপনার আড়াই হাজার টাকা জোড়া। আর এখানে ক্লাসিক জোড়া আছে কিছু বেবি, এগুলো চার থেকে পাঁচ মাস বয়স, এগুলো দাম চাচ্ছে দুই হাজার করে জোড়া। এখানে ফরপাস আছে, গ্রিন হচ্ছে আপনার মেল আর ব্লু ফিমেল, অ্যাডাল্ট একটা পেয়ার, এটা দাম চাচ্ছি পাঁচ হাজার, তবে একদম সাড়ে চার হাজার সেল করবো।
বাজিগার
নিচে বাজরিকা কেস্টেড আছে, বাংলিশ কেস্টেড, এগুলা পড়বে এক হাজার করে পিস। আর এখানে টেম সানকুনুর আছে দুইটা ডিএনএ সহ, ডিএনএ সহ সামনে আসুন, নিচে নামো। মানে নিজে নিজে খায়, বয়স তিন মাস, মানে ফুল টাইম এবং ডিএনএ আছে, দুইটাই মেল ফিমেল।
কত করে পড়বে?
এটা জোড়া চাচ্ছি আমরা একুশ হাজার টাকা।
রতন ভাই লোকেশন এবং নাম্বারটা বলেন।
আমাদের আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা, আর আমার contact number zero one eight three nine seven nine zero one six one.
কথা বলা moyna pakhi, কথা শুনে নেওয়া যাবে, অনেক কথা বলে। অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না, প্রচুর কথা বলে। দেখেন কত সুন্দর, স্পষ্ট মানুষের মতো কথা বলে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। ভাত খাবে, ময়নার ছাতু আছে, ফিট আছে, এগুলো খায়। কত সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই ময়নাটা যদি কেউ নিতে চান, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনার মাধ্যমে আপনি নিতে পারবেন। আর ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six. এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা মেল পাখি, কথা বলে, সুপার টেম করা, হাত দিলে হাতে উঠবে, আর কথা শুনে নেওয়া যাবে। ছেলে পাখিটা কারো যদি প্রয়োজন হয় এই পাখিটাও নিতে পারবেন। দেখেন ছোলাবুট, ধান, আপেল, পেয়ারা এগুলো খায়, ফ্রেন্ডলি ও মানুষের সাথে সবসময় থাকতে পছন্দ করে। মানুষের অনেক সুন্দর, ফ্রেন্ডলি অনেক, সবাই হাত দিতে পারবে, সবাই হাতে উঠবে, সবাই হাত থেকে খাবে। এই মায়ের এটা যদি নেন, এটা দামটা আলোচনা সাপেক্ষে, স্ক্রিন নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন zero one double seven two six three two three double six, location Dhaka. আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি পাখি আনছেন ভাই?
ভাই আজকে তো রিং নেক আনছি, ম্যাকাও নিয়ে আসছি, অনেক পাখি নিয়ে আসছি আজকে।
আচ্ছা, অসাধারণ। এই হাতে এটা কি পাখি?
এটা হচ্ছে ইয়েলো কালার ম্যাকাও।
মেকাও। এটা ছেলে না মেয়ে?
এটা ভাই নন ডিএনএ।
বয়স কেমন আছে এটার?
এটা বয়স হচ্ছে তিন মাসের উপরে।
তিন মাসের উপরে।
কথা বলে।
আচ্ছা, এটার দামটা কেমন ভাই?
এটা দামটা ভাই আলোচনা সাপেক্ষে, এটি একের উপরে দাম হয়।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে একের উপরে।
জি জি
আচ্ছা, এদিকে বাচ্চা পাখি আছে ভাই কাছে, কি পাখির বাচ্চা আছে?
জি বাচ্চা পাখি এগুলো ভাই পাইনাপেল কোন আছে ডাবল রেড ফ্যাক্টর।
হুম, বুকের নিচে লাল আছে।
এই যে হ্যাঁ অবশ্যই ভাই ডাবল রেড ফ্যাক্টর আপনি দেখেন কম যে ওই যে সাইন কথা, এগুলো ভাই পঁয়ত্রিশশো করে।
এগুলো কত করে? পঁয়ত্রিশশো। আচ্ছা, আর হলুদ টিয়া?
হুম হলুদটি হচ্ছে ভাই চোদ্দ হাজার করে।
আচ্ছা, কাঁচা হলুদ
একবারে দেখেন আপনি নিজে দেখেন,
চোদ্দ হাজার করে পিস।
চোদ্দ হাজার টাকা পিস।
আচ্ছা, কালার কোয়ালিটি তো ভালো হবে না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে কি বাচ্চা আছে আর?
এটা হল্যান্ডের ভাই। তারপর আপনার ব্ল্যাক ক্যাপ লরি এক পিস বাচ্চা আছে, এটা দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ব্ল্যাক ক্যাপ লরি, এটা তো লাল হবে বড় হইলে না?
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। না ব্ল্যাক ক্যাপ তো মাথার উপরে কালো হয়, বুকের নিচে লাল হয়, ব্লু হয়।
কালো হয়। আর এটা?
রেড মুলাকার লরি,
আচ্ছা, কত করে এগুলো?
এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, আর পাইনাপেল কি? পাইনাপেলের পনেরো বাচ্চা
পাইনাপেল গুলো ভাই আপনার হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, এগুলো পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো।
তারপর ব্লু হুডেড কোন আছে একটা সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা, এদিকে প্রচুর পরিমাণে পাখি আছে।
জি।
এই এইটা কি পাখি ভাই?
এটা রেড মুলাক্কার লরি।
এগুলো কত করে জোড়া?
এগুলো আপনার ভাই অনেক দাম, এগুলো অ্যাডাল্ট পেয়ার তো ডিএনএ করা আছে। এটা দাম হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে দেড় লাখের উপরে।
আচ্ছা, আর এগুলো?
আর এটাও আপনার হচ্ছে ছয় মাস বয়সের পাখি, এটা হচ্ছে ইয়েলো বিপ লরি, এটাও আপনার দেড় লাখের উপরে দাম হবে।
আচ্ছা, আর এই যে এগুলো?
এগুলো হচ্ছে ভাই টার্কোজিন পাখি, জোড়া হচ্ছে ষোলো হাজার।
হ্যাঁ, এই লরিটা?
এই লরিটা হচ্ছে মেল পাখি, রেড কালার মেল, এটা দাম পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কোকাটেল?
আর এটার দাম পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকার মতো।
আচ্ছা
আর এটার দাম পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা মেল।
আচ্ছা, মেল। আর এই যে কিনেছি এটা?
এটা হচ্ছে আপনার কোনোর পাখি, ব্ল্যাক ক্যাপ কোনোর বলে অনেকে, এটা পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকার মতন জোড়া, লাস্ট দাম দশ হাজার।
আচ্ছা, এগুলো?
Blue stick lory, blue stick lory ছেলে মেয়ে কনফার্ম করা, এটা দাম পড়বে হচ্ছে মানে এটাও দেড় লাখের উপরে।
আচ্ছা, ছেলে মেয়ে আছে? পাইনাপেল?
পাইনাপেল কোনোর, এটা হচ্ছে আপনার ডাবল রেড ফ্যাক্টর, এই যে দেখেন, এটা হচ্ছে দশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
আচ্ছা, বুকের নিচে লাল আছে।
জি
আচ্ছা, আর এই যে হলুদ টিয়া আছে
ভাই, হলুদ টিয়া সতেরো থেকে আঠারো মাসের একটা মেল আছে, এটা দাম পড়বে হচ্ছে আপনার গিয়া বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আর এটা
জি জি। আর ওইটা হচ্ছে জোড়া আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
কোনটার সাথে জোড়া?
তো আপনার ইয়ে লাগে
আর গেলে
বিশ হাজার।
আরিফ ভাই কি আনলেন আজকে?
ভাই আজকে তো একটা বাচ্চা নিয়ে আসছে, এই যে দেখেন মিডিয়াম সালফার ক্রেস্টের ককাতো, এটা হচ্ছে কাকাতুয়া পাখি, মিডিয়াম সালফার ক্রেস্টের।
এটা কি পাখির বাচ্চাটা? বয়স কেমন এটার?
বয়স হচ্ছে আপনার আড়াই মাসের উপরে।
আড়াই মাসের উপরে।
জি জি, আড়াই মাসের উপরে।
আচ্ছা, এটার দামটা কেমন হতে পারে ভাই?
এটা দামটা আপনার আলোচনা সাপেক্ষে, এগুলো আমরা সব মানে পাখির দাম সাপেক্ষে। জি জি
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। অসাধারণ, অসাধারণ। ভাই পাখি কি একটাই আছে?
ভাই, আকর্ষণ আছে আরো ইনশাআল্লাহ।
আরো আছে, দেখাবেন?
জি জি ইনশাআল্লাহ অবশ্যই দেখাবো, এটা তো দেখলেন ইনশাআল্লাহ নাকি?
আচ্ছা হ্যাঁ, এটা দেখা হয়েছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
তারপর কি দেখাই, মেকাও দেখাই নাকি?
দেন
ভাই সাইজ কোয়ালিটি আপনারাই বলবেন, আমি বলবো না, কারণ দোকানদার বিক্রি করার জন্য ছোট বড় বানায়, আপনারাই বলবেন, কারণ আপনারা কিছু না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই, মাশাআল্লাহ ভাই। ভাই এটা কি লোকাল ব্রিডের?
এটা হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিড, শুধু আপনার রিংটা পরাইতে পারে নাই, সাইজে বড় হয়ে গেছিল কারণে বাপ মায় প্রায় পঁয়ত্রিশ দিনের মতো খাওয়াইছে।
আচ্ছা, এগুলোর দামটা কেমন হয় ভাই?
বা এগুলো পাখির দামটা আমরা আলোচনা সাপেক্ষে রাখছি, কারণ এখন থেকে হচ্ছে আমাদের বড় যে পাখিগুলো এগুলো সব পাখি দামটা হাইট থাকবে।
হাইট থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এই ছিল ভাই পাখি। ভাই লোকেশন আরো আছে?
আরো আছে ভাই, কি শেষ করে দিবেন?
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven one seven five one three two five two.
হুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পেটস ভ্লগ বিডি ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম।
না ও দেখতে চায় না, ও বন বিভাগ কইছে আমার আপনি সরালান, ভিডিও করেন না, আমাকে ঝামেলা হয়, আপনি তুলবেন কেন, এই সেই বকর চকর।
তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি ঢাকা মিরপুর এক নম্বর পাখি কবুতর হাঁস মুরগি বিড়ালের হাটে।
হ্যাঁ ভাই আপনার জানতে কানছেন, বন বিভাগ বন বিভাগের লোক আপনার কাগজ চাইবো, কাগজ দেখাইতে পারবেন?
প্রতি শুক্রবার এই হাটটা বসে মিরপুর এক কাঁচা বাজার সাথেই।
কই টানছেন দেখাইতে পারবেন? আমি তো ভাই আমি তো দেখাইতে পারবো, কিন্তু না পারবো।
কথা বলে কথা বলে
হ্যাঁ হ্যাঁ আমি বলেছি আমি খামারি দেখাই দেবো। সরি।
সমস্যা নেই।
আচ্ছা, আবার আবার হ্যাঁ, বাচ্চা সহ হাড়ি কয়টা আনছেন?
এই যে ভাই পাঁচটা আছে, আরো আছে ভাই ইনশাল্লাহ, আরো আছে।
আরো আছে। এখানে কয়টা বাচ্চা আছে?
হ্যাঁ আছে তিনটা ইনশাল্লাহ ভাই।
বাবা মা খাওয়াবে? আচ্ছা, কত পড়বে এই হাড়িটা?
এটা ভাই আঠারোশো টাকা। আর এটা হলো ক্রিমিনো, চারটা বাচ্চা ভাই।
আঠারোশো টাকা। কিমিনো, এটা কত পড়বে? কত পড়বে?
এটা দাম পুরো বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা
এটা দাম পড়বো, এটা দামও আঠারোশো টাকা। তিনটা বেবি আছে, ঠিক আছে, তিনটা করে বেবি আছে ভাই।
তিনটা বেবি। আচ্ছা আচ্ছা, এগুলো
এটা সতেরোশো টাকা তিনটা।
কয়টা বাচ্চা আছে? তিনটা বাচ্চা, সতেরোশো।
এই যে, এই যে তিনটা বাচ্চা ভাই, একই দাম ভাই সতেরোশো
এখানে এটা কত পড়বে? সতেরোশো। ভাইজান বাসা কোথায়?
ভাই। সাভার ভাই, zero one seven double two nine zero eight double one four, Savar.
মোবাইল নাম্বার একটু বলেন। Delivery দেন?
জি জি ভাই, ডেলিভারি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি ভাই।
কোথা থেকে আসছো তুমি?
মিরপুর সাত নাম্বার।
কি পাখি নিয়ে আসছো?
লাভবার্ড।
এটা কি টেম করা?
জি।
ছেলে না মেয়ে এটা?
এটা বলতে পারছি না।
কত চাচ্ছে এটা?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। আর এই যে বাচ্চাগুলো?
জি। বাচ্চাগুলো পনেরোশো টাকা পার পিস।
আচ্ছা, পনেরোশো করে পার পিস।
জি।
আচ্ছা, আর এটা
এটাও এরকমই দাম, এটাও টেম করা।
টেম করা। আচ্ছা, আর এইগুলো আর একজনের।
জি, এটা সাথে জোড়া।
ভাইয়া বাসা কোথায় তোমাদের?
এটা মিউটেশন রেড রেড হবে। লোকেশন মিরপুর সাত। ধর ধর, আরে কই যাবো দেখলে আমার কাছে দেখছি।
মোবাইল ভাইয়া মোবাইল নাম্বারটা বলো একটু।
Zero one seven five six double nine three six four seven.
Quality full এক জোড়া খান কোনো দেখতে পাচ্ছি। আরিফ ভাই, পাখিটার কেমন কোয়ালিটি ভাই?
ভাই এই যে আপনি দেখলেন কিন্তু ভিডিও নিতে পারেন না, খাওয়াইতেছে তো একজন আর একজন।
ভিডিও নিতে পারি না, খাওয়াইতেছে একদম বন্ডিং পেয়ার একদম।
হ্যাঁ, দুই হাজার বিশের বাইশের এরকম সব ডিএনএ করা রানিং পেয়ার।
আচ্ছা, Running pair.
হ্যাঁ, তিন জোড়া সেম।
কত পড়বে ভাই এই জোড়াটা?
এগুলো তিরিশ হাজার টাকা জোড়া, একই দাম, একই রকম প্রাইস, একই এজ।
আচ্ছা, তিন জোড়া একই দাম? আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আরিফ ভাই, এই পাখিটা কেমন পড়বে?
এগুলো হচ্ছে আঠাশ হাজার টাকা পেয়ার।
আড়াইশ হাজার টাকা। বুকের নিচে লাল আছে, আড়াইশ হাজার টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ, ডবল রেড ফ্যাক্টর সবগুলা।
আচ্ছা আরিফ ভাই, এই যে জাবা পাখি আছে?
জাবা হচ্ছে আঠারোশো টাকা জোড়া। এখানে ফায়ারটেল মেলটা সিঙ্গেল হচ্ছে দুই হাজার টাকা পিস, কাঠঠোঁটটা দুই হাজার টাকা পিস। আপনার এখানে ফিন্স আছে একটা ফিমেল, এটা পনেরোশো টাকা।
আচ্ছা
এখানে লাভবার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। ককাটেল হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। ব্লু একটা সিঙ্গেল ফিমেল আছে দুই হাজার আপনার বাইশের ডিএনএ করা ফিমেল।
আচ্ছা
হ্যাঁ, এই এইটা পড়বে হচ্ছে আপনার মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, তো আরিফ ভাই এই পাশে আছে।
আচ্ছা, হ্যাঁ, এখানে আছে হচ্ছে আপনার লরি।
হ্যাঁ,
লরি দুইটাই টেম করা, দুইটাই কথা বলে, দুইটাই রানিং পেয়ার। যদি কেউ নিতে চান এই দুইটার দাম পড়বে হচ্ছে, আবার বললেন না যে ভাই আগের গুলা মনে হয় না, এগুলো নতুন।
নতুন মাল।
হ্যাঁ, এগুলো যদি কেউ নিতে চায় এগুলোর দাম পড়বে তিরিশ হাজার।
আচ্ছা,
এখানে আছে হচ্ছে রেড ফিজেন্ট।
সিজন।
হ্যাঁ, ফিজেন্টের ফিমেল গুলো এরকমই হয়।
হুম,
আর এইটা যদি কেউ নিতে চায় তিরিশ হাজার টাকা পড়বে জোড়া, তিরিশ হাজার।
জোড়া তিরিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, এই ছিল ভাই পাখি। ভাই লোকেশন এবং নাম্বার একটু বলেন।
লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে, Shagufta. Phone number zero one seven four zero triple four seven double six.
মাশাল্লাহ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা ভাই?
জি ভাই ভালো আছি। কি পাখি আনছেন ভাই?
ভাই একটা হলুদ টিয়া আছে, লরি আছে, লাভবার আছে।
আচ্ছা, এগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলো ভাই আপনার বয়স চল্লিশ দিন প্লাস।
আচ্ছা, বাচ্চা খাওয়াই দিতে হয়?
হ্যাঁ বাচ্চাগুলো ভাই এখন হ্যান্ড ফিডিং।
কত করে চাচ্ছেন এগুলো পিস?
এগুলো ভাই পার পিস মাত্র সাড়ে তেরো করে।
সাড়ে তেরো হাজার করে পার পিস পড়বে।
জি,
একটু আলোচনা করা যাবে?
অল্প একটু ভাই।
অল্প একটু করা যাবে। আচ্ছা, আর এই লরিটা?
এটা ভাই পড়বে সাড়ে বারো, এটা রেড কালার।
আচ্ছা, এই বাচ্চাটা সাড়ে বারো।
জি, এটা পড়বে ষোলো, ফুল টেম।
আর এই যে টেম করাটা ষোলো হাজার ফুল টেম। আচ্ছা, আর এই যে এই লরি, এটা কত পড়বে?
এইটা ভাই ফুল টেম রেড কালার, এটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার। আর কি পাখি আছে ভাই?
লাভ বাচ্চা বাচ্চা এখানে ভাই।
লাভবাটা বাচ্চাগুলো কত করে পড়বে?
এগুলো ভাইয়া পার পিস মাত্র বারোশো করে।
বারোশো করে পার পিস।
জি,
আচ্ছা ভাইয়ের লোকেশন এবং নাম্বার একটু বলেন।
নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আতিক ভাই?
আলহামদুলিল্লাহ। অনেক কোয়ালিটিফুল কিছু বাচ্চা নিয়ে আসছেন, কি পাখি ভাইয়া এগুলো?
জি ভাই। ভাইয়া এখানে ভি পাইপ অ্যালবিনো আছে, তারপর ক্রিম ফেস ক্রিমিনো, এই যে এটা ক্রিম ফেস ক্রিমিনো, এই এই যে একটা অ্যালবিন লুটিনোর ইয়ার ভি পাইটের ভিতরে ক্রিম ফেস।
আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছেন ভাইয়া? আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
ভাইয়া এই দুইটা ফিক্স দুই হাজার টাকা, আর বাকিগুলো আপনার চ্যানেলে কথা বললে পনেরোশো টাকা পিস।
পনেরোশো করে পিস পড়বে।
হ্যাঁ আরো আছে ভাই, এই যে দেখেন, এই যে ব্লু কুনুরের বা বেবি, ক্রিমিনো ব্লু কুনুরের বেবি আছে।
আচ্ছা, আর কি পাখি আছে ভাইয়ের কাছে? আচ্ছা, বয়স কেমন এগুলার?
এগুলার বয়স পঁচিশ আঠাইশ দিন আর তিরিশ দিন এরকম।
এগুলো কত করে পড়বে?
এই ব্লু কুনুর গুলা আপনার চ্যানেলে কথা বললে পঁচিশশো টাকা, সরি পঁয়ত্রিশশো টাকা পিস। আর এই পাইনাপেল ডবল রেড ফ্যাক্টর
আচ্ছা
সবগুলা, এই যে এই যে এই যে এইগুলা হলো আপনার হলো পঁচিশ আড়াইশো টাকা।
আচ্ছা, এই যে লাভবার্ড পাখি আছে বাড়ির কাছে,
লাভবারটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। ডিম বাচ্চা করা হবে?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই এই দুটা
আর এটা এটা ট্যাম, এটা ফুল ট্যাম, এটা ডবল রেড ফ্যাক্টর ডোমিন ডোমিনেট, এইটাও আপনার হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, আর এইগুলো কত করে পড়বে?
ভাই এখানে এই একটা পাখি দুই হাজার, আর এই দুইটা দুইটা পাখি দুই হাজার টাকা করে পিস, ঠিক আছে।
আচ্ছা,
আর বাকিগুলো তিন হাজার টাকা পিস। এই তিনটা, একটা দুইটা তিনটা,
এইগুলো কি আপনার?
এগুলো আমার ভাইয়া।
এই ডায়মন্ড কত করে পড়বে?
এই ডায়মন্ড টপটা বারোশো টাকা ফিক্স, আর এখান থেকে দশ হাজার টাকা পেয়ার।
আচ্ছা,
এগুলো পাইপ হাই মিউটেশনের।
দশ পাইপ। আর এই কোকাটেল?
কোকাটেল ভাইয়া এইটা তিন হাজার টাকা, আর বাকিগুলা একটা আছে দুই হাজার টাকা, এই যে নর্মাল এই দুই হাজার টাকা, আর এগুলো পঁচিশশো টাকা পিস, সবগুলা ফিমেল।
আচ্ছা, ফিমেল। ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন। Mobile number.
Zero nine two zero seven eight two five zero one.
ভাই বাসা?
ভাই বাসাবো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
না দেশি নাই ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই কি পাখি আছে ভাইয়ের কাছে আজকে?
আজকে বাজিগার আছে, রিংনেক আছে, অনেক পাখি আছে মোটামুটি।
এই জোড়াটা বয়স কেমন ভাইয়া?
এটা দুইটাই ফিমেল পাখি, পার বিশ বিশ হাজার করে পার পিস।
আচ্ছা, কেমন হতে পারে দামটা? বিশ হাজার করে। আচ্ছা
ককাটেল পাখি আছে টেম দুই হাজার টাকা করে পিস।
পিস। আচ্ছা, টেম করা লুটিনো
নিচে আছে লোটিনো রিংনেক, ওই লোটিনো বাজিগার ভুল হয়ে গেছে, Red eye right.
বাজিগার রেড আই, red eye. আচ্ছা,
এগুলো হচ্ছে এক হাজার টাকা করে জোড়া।
এক হাজার টাকা করে জোড়া পড়বে।
জি, এই সাইডে আরো বাজিগার আছে হিউজ পরিমাণে।
আচ্ছা, এই যে হিউজ পরিমাণে বাজিগার আছে।
এখানে ডায়মন্ড ডাব আছে, এগুলোর দাম পড়বে আপনার এক হাজার টাকা করে জোড়া।
এগুলো কত করে ভাইয়া?
আর এই লালগুলোর দাম পড়বে পঁচিশশো টাকা করে জোড়া।
আচ্ছা, আর কনুর ভাইয়া?
এটা ব্রিডিং পেয়ার পাইনাপেল কোনো ডাবল রেড থেকে এটা আট হাজার টাকা জোড়া।
আচ্ছা, এই যে বাজিগার আছে অনেক,
হ্যাঁ, আর এখানে হিউজ, এখানে জেপি আছে।
জেপি গুলো কত করে পড়বে?
জেপি গুলার দাম পড়বে জেপি গুলার দাম পড়বে তিন হাজার টাকা করে জোড়া।
আচ্ছা, নর্মাল গুলো?
আর এই নর্মাল গুলার দাম পড়বে আপনার আটশো টাকা করে জোড়া। একটু আলোচনা সাপেক্ষে কমায় রাখবো, ঠিক আছে?
আরে কোন পনেরো এগুলো?
পনেরো এগুলার দাম পড়বে হচ্ছে সাত হাজার টাকা করে জোড়া, ডাবল রেড ফ্লেক্টারের।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার একটু বলবেন।
আমার ভিতরে আরো পাখি আছে ভাই।
অনেক পাখি আছে ভাই কাছে এদিকে দেখেন সাজানো গোছানো আছে।
জি জি, ভিতরে ভিতরে এই যে ব্রাউন লরি আছে, কোনোর আছে, সব এক পলকে দেখাই দেন।
হ্যাঁ
আমি হচ্ছে প্রত্যেকটা দাম মোবাইল নাম্বার আছে তো বলে দিব।
ভিডিও দিতে পারবেন তো? না ভিডিও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ zero one nine two five three two four nine five seven.
ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Okay, ধন্যবাদ।
পাখির অ্যাক্সেসরিজ রয়েছে আজকে বাজারে, দেখতে পাচ্ছেন যে কোনো অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই প্রথমে বলেন দোকানটা কেমন হয়েছে সেটা তো কিছু বললেন না।
ভাই দোকানটা অনেক সুন্দর হয়েছে, সাজানো গোছানো হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো মিষ্টি এখনো তো পাই না, নতুন দোকান সাজানো গোছানো।
আতিক ভাইয়ের মিষ্টিটা আমরা পাই নাই, নতুন দোকান উদ্বোধন করছিলেন যখন তখন আমরা পাই নাই। তা আমার পুরান দোকান আবার একটু সাজাই নিছি আর কি।
আচ্ছা আচ্ছা
দর্শকরাই বলবেন যে এই দোকান উপলক্ষে মিষ্টি খাওয়ানো যায় কি না।
আচ্ছা আচ্ছা ভাই কি কি আছে আপনার এখানে?
ভাই আল্লাহর রহমতে সবই আছে, পাখির যত অ্যাক্সেসরিজ লাগে, রিং
আচ্ছা, এখানে সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
ভাই সর্বনিম্ন বাজিগরের পাখি সর্বোচ্চ মেগা পর্যন্ত রিং আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা, সর্বোচ্চ কত টাকা?
ভাই রিংটা একটু হাইটে থাকুক, কারণ পাইকারি ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, আর হ্যাঁ
এবং বাংলাদেশ চ্যালেঞ্জ সবচাইতে কম রেটে রিং আমরা দিতে পারবো।
আচ্ছা, আর এইটা কি ভাই?
এটা বাথটাব,
আচ্ছা, এটা কি পাখি গোসল করে এখানে?
জি, পাখিদের গোসল করার জন্য।
আচ্ছা, আর এই যে সিরিঞ্জ আছে, সিরিঞ্জ গুলো কত করে?
এটা দশ এম এল দুশো বিশ টাকা, বিশ এম এল তিনশো টাকা।
আচ্ছা
তারপরে আছে ফিন্স পাখির ট্যাগ, যারা চাচ্ছেন।
আচ্ছা, ওই ডাইপার কত করে?
ডাইপার দুশো টাকা আছে, তিনশো টাকা আছে, পাঁচশো টাকা আছে।
দোলনা?
দোলনা একশো টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, আড়াইশো টাকা আছে।
আচ্ছা, আর পাখি ধরার নেট?
নেটগুলো ভাইয়া দুশো টাকা পিস,
নেট দুশো টাকা করে। আচ্ছা ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
ছ হিসেবে। Zero one six four three double two six one six seven.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।